Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, সামনেই আমার কর্মসংস্থান পত্রিকা আছে। যদিও আমি কর্মসংস্থান পত্রিকাটা অনেকদিন আগেই পেয়েছিলাম, কিন্তু ভিডিওটা করা হয়নি। তো আমি এখানে কিছু জিনিস তোমাদেরকে একটু ইনফরমেশন শেয়ার করার জন্য ভিডিওটা করছি। এখানে ডেট দেওয়া আছে দেখো 20 সেপ্টেম্বর, ঠিক আছে? আর আজকে কিন্তু 21শে সেপ্টেম্বর, মানে এটা হচ্ছে আগের সপ্তাহের কর্মসংস্থান। তো এখানে দুটো ব্যাপার একটু তোমাদেরকে দেখাবো বলে আমি ভিডিওটা করছি। দেখো, ফার্স্টে 2025 সালের কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেলের টায়ার 1 পরীক্ষা কবে হবে বলছে 12ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে আর চলবে 26শে সেপ্টেম্বর পর্যন্ত। আর সারা ভারতে পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 28 লাখ। 2025 সালের এমটিএস হাবিলদার পদের পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত। স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা নিয়োগ পদ্ধতি, সিলেবাস, মাইনে ইত্যাদি নিয়ে বিস্তারিত তথ্য দেবেন, সেটাও কিন্তু এখানে দেওয়া আছে পরিষ্কার করে, তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এবার দেখো যেটা বলছি, অন্যান্য চাকরি এখানে আছে এবং কোর্স ও সার্ভে ট্রেনিং এখানে আছে। ডাক বিভাগ, ডাক বিভাগের গ্রামীণ ডাক সেবা জিডিএস পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, লোক নিয়োগ হতে পারে, তো এই পদের জন্য কেমন যোগ্যতা দরকার সেটাও এখানে লেখা আছে, তোমরা একটু দেখো। স্কুল সার্ভিস কমিশনের বিষয়ে বিজ্ঞপ্তি কবে বেরোবে, তো এখানে স্কুল সার্ভিসেরটা দেওয়া আছে, বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে। এবার বলি, দেখো অনেকে আমাকে যেটা মেসেজ করছিলে যে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, তো সেই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তো আমরা সবাই জানি যে দুটো পরীক্ষা, মানে একটা পরীক্ষা, দুটো না সরি, একটা পরীক্ষা কিন্তু এগিয়ে এসেছে, ঠিক আছে? তো এই যে কেপি কনস্টেবল এই পরীক্ষা এবং কেপি এসআই মেন্স, এই যে পরীক্ষার লিস্ট গুলো দিয়েছে, এর মধ্যে একটা পরীক্ষা কিন্তু হঠাৎই আরআরবি তরফ থেকে, পিআরবির তরফ থেকে, আরআরবি বলছি সরি, পিআরবির তরফ থেকে নোটিশ দিয়ে এগিয়ে আনা হয়েছে, ঠিক আছে? এইবার এখানেই আলোচনার মেন বক্তব্য আমার, যে WBCS 2024 প্রিলি পরীক্ষা যেটা বলছে 16 নভেম্বর হওয়ার সম্ভাবনা, সেটা কখনোই হবে না। তার কারণ তোমরা জানো নির্বাচন কমিশনের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জারি করা হয়েছে, যেখানে তাদেরকে প্রস্তুত থাকতে বলেছে, মনে হয় ফেব্রুয়ারি মাসের 7 তারিখ সম্ভবত, আমার ডেটটা ঠিকঠাক মনে নেই, এরকম টাইম থেকে ট্রেনিং পিরিয়ড যেটা হয় সেটা মনে হয় শুরু হবে, ঠিক আছে? তো সেহেতু দেখা যাচ্ছে যদি ভোটের প্রস্তুতি ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যায় এবং আমি যেটা বললাম কেপি এসআই কি কনস্টেবল যে কোনো একটা পরীক্ষা এখানে এগিয়ে এসেছে, যেটা ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল কিন্তু সেটাকে তোমার ডিসেম্বরে নিয়ে চলে এসেছে। তো সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু WBCS prelims পরীক্ষা কখনোই এক মাসের মধ্যে নোটিফিকেশন, যেখানে ডিটেলস এখনো বেরোয়নি, ফর্ম ফিল আপ হয়নি, সেখানে কিন্তু পরীক্ষা হতে পারে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। পরীক্ষা হতে গেলে কিন্তু তোমার ডিটেলস নোটিফিকেশন বেরোলে বা ফর্ম ফিল আপ হয়ে থাকলে তাহলে পরীক্ষাটা হতে পারতো, কিন্তু যেহেতু নোটিফিকেশনও বেরোয়নি এবং ফর্ম ফিল আপও হয়নি, সেক্ষেত্রে পরীক্ষা হওয়ার চান্স কিন্তু নেই, সেক্ষেত্রে পরীক্ষা হবে ভোটের পরে জুন মাসে, যেটা আমার আইডিয়া। কারণ আমি এই জন্যই পত্রিকাটা নিয়ে তোমাদের সাথে ভিডিও করলাম। আমি নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট সেখানে গিয়ে দেখলাম তারা বিজ্ঞপ্তি জারি করেছে যে ফেব্রুয়ারি মাসের সম্ভবত উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার পরের থেকেই তাদেরকে ভোটের যে ট্রেনিং পিরিয়ড শুরু হয়, মানে বিভিন্ন স্কুলগুলোতে যে ট্রেনিং শুরু হয়ে যায় সেটা কিন্তু শুরু হবে। এবং শুরু হওয়ার কারণে ওই পরীক্ষাটা কিন্তু ফেব্রুয়ারিতে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু এগিয়ে আনা হয়েছে ডিসেম্বরে, ঠিক আছে? তো এর মধ্যে যেটা সব থেকে মেন কথা, তাহলে WBCS পরীক্ষা কিন্তু তোমরা নিশ্চিতভাবে ধরে নিতে পারো আমার মত অনুযায়ী এবছর হচ্ছে না, হওয়ার সম্ভাবনা একদমই নেই। সে যে যাই বলুক, মানে আমার যেটা মতামত আমি সেটাই তোমাদের সাথে বলছি। এবার যদি সত্যি কোনো মিরাক্কেল হতে পারে যে এক মাসের মধ্যে প্রিলিমস পরীক্ষা, মানে আমাদের নোটিফিকেশন বেরিয়ে গেল, ইন্ডিকেটিভটা ডিটেলস হয়ে গেল, ফর্ম ফিল আপ হয়ে গেল, সবকিছু কমপ্লিট হয়ে এক মাসের মধ্যে পরীক্ষা, যেটা কোনোভাবেই সম্ভব না, তোমরাও জানো আমিও জানি। সেজন্যই আমি বলছি যে 2026 সালেই পরীক্ষা হবে এবং 2026 সালে জুন মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে? তো এই জন্যই আমার আর কি ভিডিওটা করে তোমাদের সাথে কিছু তথ্য শেয়ার করা, যেহেতু আমি সবকিছু আপডেট তোমাদেরকে দিয়ে থাকি। তো যাই হোক, পরীক্ষা কোনো না কোনো দিন অবশ্যই হবে। আমাকে জিজ্ঞেস করেছিল ম্যাম এখন কোথায় আমরা দাঁড়িয়ে আছি, তো আমরা এখন বর্তমানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। তোমরা অন্য অন্য ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারো। আমার মনে হয় না, যদি আমাকে জিজ্ঞেস করো, আমার মনে হয় না পরীক্ষা হবে। আমার মনে হচ্ছে কিন্তু পরীক্ষা 2026 সালে জুন মাসেই হবে, কারণ এতটা ভালো আমাদের কপাল না যে এক মাসের মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে প্রিলিমস এর একদম পরীক্ষা নেওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এই জন্যই প্রিলিমস এর যে ব্যাচগুলো WBCS এর, সেগুলো এখন আপাতত যেরকম পুরোনো ব্যাচগুলো চলছিল সেটাই চলছে, নতুন কোনো ব্যাচ স্টার্ট করবো না। আগে আমি নোটিফিকেশন দেখবো, তারপরে যা হবে হবে, সেটা ইংলিশের ক্লাস হোক আর যাই হোক, ঠিক আছে? আমি ওই জন্য নতুন কোনো ব্যাচ স্টার্ট করছি না। এবং ইংলিশের ক্লাস যারা পার্সোনালি ইংলিশ যেমন পড়ছিলে সেরকম ভাবেই চলবে এখন, কিন্তু আগে আমরা বিজ্ঞপ্তি পাবো হাতে, তারপরে ডিসিশন নেবো। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং অবশ্যই পড়াশোনাটাকে খুব মন দিয়ে চালিয়ে যাও। Thank you.